দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী পনেরো সেকেন্ডের নিচে রিলস ভিডিও দিলে মনিটাইজেশন হবে না। আপু, দু হাজার পঁচিশ সালের নতুন আপডেট কি, আর দু হাজার পঁচিশ সালের নতুন আপডেট অনুযায়ী কিভাবে কাজ করবেন, রিলস ভিডিও রেশিও কত, অথবা রিলস এবং বড় ভিডিও রেশিও আসলে কত is to কত অনুপাতে রাখতে হবে। আপু প্লিজ যদি ডিটেলস জানেন একটু জানাবেন। এই প্রশ্নগুলি আমার না, এই প্রশ্নগুলো কিন্তু সবই আমার স্টুডেন্ট আপুদের এবং কিন্তু আমার ভালোবাসার ফলোয়ারদের, যারা আমাকে ফলো করে থাকে রেগুলার, তারা কিন্তু অনেক অনেকে কিন্তু আমাকে এভাবে করে রিকোয়েস্ট করে সবটা জানার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। চলেন মূল টপিকে চলে যাই। আজকে ভিডিওটি কিন্তু একটু হেল্পফুল ভিডিও। আমি অসুস্থ অবস্থায় কিন্তু আপনাদেরকে টিপসমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কারণ অনেকে প্রশ্ন করে থাকছেন, প্রত্যেকের রিপ্লাই করা আমার পক্ষে পসিবল হচ্ছে না, তো চিন্তা করলাম একটা ভিডিও আকারে শেয়ার করে ফেলি। তো আসেন রিলস ভিডিও নিয়ে একটু কথা বলি। অনেকে কিন্তু শুধুমাত্র রিলস ভিডিও নিয়েই কাজ করছে। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে আপু রিলস ভিডিও নিয়ে কাজ করলে কি মনিটাইজেশন পাবো না, বড় ভিডিও কি দিতেই হবে, দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী আসলে কি বলে এগুলো কথা। তো কথা হচ্ছে যে দেখেন, রিলস ভিডিও নিয়ে কাজ করলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, তবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কিন্তু আপনাকে রিলস ভিডিওর পাশাপাশি বড় ভিডিও দিতে হবে। কিভাবে দিতে হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। রিলস ভিডিও যদি রেগুলার দুই থেকে তিনটা দেন, বড় ভিডিও অবশ্যই একদিন পর পর দেওয়ার চেষ্টা করবেন। যদি একদিন পর সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন দুই দিন পর পর দেওয়ার জন্য। দুই দিন পর পরও যদি প্রবলেম হয় তাহলে সপ্তাহে মিনিমাম দুইটা করে দেওয়ার চেষ্টা করবেন। এখন আসেন রিলস ভিডিওর লেন্থ কত হতে হবে। পনেরো সেকেন্ডের নিচে রিলস ভিডিও দিলে কি মনিটাইজেশন হবে? দুই হাজার চব্বিশের আপডেট অনুযায়ী কিন্তু রিলস ভিডিওর লেন্থটা ছিল পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে। আপনাকে কিন্তু পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে রিলস ভিডিও করতে হবে। এখন দুই থেকে তিনটা যদি রিলস ভিডিও আপনি দেন তাহলে চেষ্টা করবেন যে যে কোনো একটা ভিডিও পনেরো সেকেন্ড রাখার জন্য, আর বাকি দুইটা দশ সেকেন্ড রাখলেও হবে। আগে কিন্তু দেখতাম যে অনেকে চার থেকে পাঁচ সেকেন্ডের রিলস ভিডিও রাখার চেষ্টা করতো, এতে করে কিন্তু বোঝা যেত না যে আসল ভিডিওটা কেমন, কারণ একটা ভিডিও বোঝার জন্য হলেও কিন্তু দশ সেকেন্ড রাখতে হবে। আর ভিডিওর কোয়ালিটিটা কিন্তু অবশ্যই সুন্দর করার চেষ্টা করবেন। আমি কিন্তু এই ভিডিও লাস্টে দেখিয়ে দিই ভিডিওগুলো কিভাবে শুট করবেন। তো দেখা যাচ্ছে আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। ভিডিওটি শেয়ার করে কিন্তু আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এখন আসেন যে ভিডিও কখন কখন আপলোড করবেন। দেখেন ভিডিও কখন কখন আপলোড করবেন এটা নিয়ে কিন্তু আমার পেজে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর চার থেকে পাঁচটা রিলস ভিডিও দেওয়ার দরকার নাই, দিনে দুই থেকে তিনটা দিলেই হবে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, যে ভিডিওগুলো দিচ্ছেন সেটা ভিউ হওয়ার জন্য কিন্তু একটা মিনিমাম সময় দেওয়া দরকার। যদি আপনি সময় না দেন তাহলে কিন্তু ভিউ হবে না। এজন্য এজন্য দিনে তিনটা করে রিলস ভিডিও আপলোড করবেন। এখন আসেন রিলস ভিডিও রেশিও কত is to কত অনুপাতে হতে হবে। রিলস ভিডিও রেশিও কিন্তু বরাবরই নয় is to ষোলো অনুপাতে হতে হবে। এটা কিন্তু কখনোই চেঞ্জ হয়নি, না দু হাজার চব্বিশে চেঞ্জ হয়েছে না দু হাজার পঁচিশ সালে চেঞ্জ হয়েছে। যেহেতু দুই হাজার পঁচিশ সাল পড়ে গিয়েছে, আপডেটের কিন্তু শেষ না, আপডেট আরো সামনে আসতেছে। যা আপডেট আসবে আপনারা কিন্তু আস্তে আস্তে সবটাই জানতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন রিলস ভিডিও শুট করবেন কিভাবে? সবসময় কিন্তু ফোনটা লম্বালম্বি ধরে ভিডিও শুট করবেন, ভিডিও কিন্তু কখনো পাতাল ক্যামেরা শুট করতে যাবেন না, ঠিক আছে? আর ভিডিও কিন্তু সবসময় চেষ্টা করবেন এক অ্যাঙ্গেল থেকে না, বারবার অ্যাঙ্গেল গুলো চেঞ্জ করার চেষ্টা করবেন, ঠিক আছে? এখন আসেন বড় ভিডিও রেশিও কত অনুপাত হতে হবে। বড় ভিডিও রেশিও যদি আপনার ইনস্টাগ্রাম আইডি থাকে তাহলে এক is to এক অনুপাতে এডিট করে কিন্তু সেটা করতে পারবেন। আর যদি না করেন তাহলে চার is to পাঁচ দেবেন অথবা নয় is to ষোলো দিলে কিন্তু কোনো সমস্যা নাই, ঠিক আছে? আগে যেমন আমি নিজেও তিন is to চার অথবা চার is to পাঁচ অনুপাতে রেশিও দিতাম, কিন্তু এখন সেটা আর দেই না, নয় is to ষোলোতেই দিই। তো আপনার ইচ্ছা আপনি কিভাবে এডিট করবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।